ক্রিকেট ক্যারিয়ারে পাকিস্তানের স্মৃতি নাহিদ রানার জন্য স্পেশাল। এর আগেও দেশটিতে খেলতে গেছেন, তবে সেবার আর এবারের বিষয় আলাদা। আগেরবার জাতীয় দলের হয়ে ইয়াং ট্যালেন্ট তকমা নিয়ে গিয়ে টেস্ট সিরিজে কাঁপিয়ে দিয়েছিলেন পাকিস্তানিদের, আর এবার PSL খেলতে গেলেন তারকা তকমা নিয়ে, tiger speed star, the hundred fifty kilometre man. P S L এর শুরু থেকেই নাহিদ রানাকে নিয়ে চলছে আলোচনা, তবে সেসব নিয়ে ভেবে অতি পুলকিত হতে চান না তিনি, চান না বাড়তি চাপ নিতে।
ভালো লাগতেছে, প্রথমবার যেহেতু বিদেশে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছি, অবশ্যই এটা নতুন এক্সপিরিয়েন্স। লক্ষ্য কখনো আগে থেকে টার্গেট করি না, জাস্ট চেষ্টা করি ম্যাচ বাই ম্যাচ ভালো কিছু করার চেষ্টা করি। প্রশংসাগুলো আমি যতবারই কম দেখি, কারণ প্রশংসা হচ্ছে মানুষকে মানুষ মানুষের ভিতরে স্যাটিসফাই নিয়ে চলে আসে, সব জিনিস আমি যত পারি কম দেখার চেষ্টা করি। দেশবাসীর কাছে একটাই চাইবো যাতে তারা আমার জন্য দোয়া করে, যাতে আমি সুস্থ থাকি।
পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমিতে খেলবেন নাহিদ, যে দলের ক্যাপ্টেন বাবর আজম। রান খরা নিয়ে বেশ চাপে আছেন পাকিস্তান জাতীয় দলের সাবেক অধিনায়ক। পিএসএলে তার দল জালমিও পাঁচ ম্যাচে মাত্র দুই জয় নিয়ে রেসে খানিকটা পিছিয়ে। ক্যাপ্টেনের মুখে হাসি ফেরাতে চাইবেন নাহিদ। পেস বোলিংয়ের সমৃদ্ধ ইতিহাস রয়েছে যে দেশে, সেখানের অভিজ্ঞতা নিজের বোলিংয়েও কাজে লাগাতে চাইবেন।
আমি চেষ্টা করবো যে পাকিস্তানে অনেক লিজেন্ডারি বলার আছে, লিজেন্ডারি বলারদের কাছ থেকে নতুন কিছু শেখার এবং নতুন কিছু শেখার। পছন্দ তো সবারই, তবে বাবর আজম ব্যাটসম্যান হিসেবে ভালো লাগে।
তবে পেশোয়ার জালমিতে রয়েছেন আরেক স্পিডি পেসার আলজারি জোসেফ। ক্যারিবীয় ফাস্ট বোলার পাঁচ ম্যাচে নিয়েছেন সাত উইকেট। অনেকেরই ধারণা একাদশে জায়গা পেতে জোসেফের সঙ্গে কম্পিট করতে হবে নাহিদকে। যদিও নয়ের ওপর ইকোনমি যে বোলারের, তাকে নিয়ে খুব একটা চিন্তিত নন টাইগার এক্সপ্রেস।
নিজে কারোর সাথে কম্পারিজন করি না, আমি নিজের সাথে নিজের ইয়া করার চেষ্টা করি সবসময়।
লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের ঘূর্ণি জাদুতে মুগ্ধ PSL. এবার পেশোয়ার জালমিতে গতির ঝড় তোলার অপেক্ষায় আরেক বাংলাদেশি নাহিদ রানা। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।